হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my page. তো চলুন আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে দুপুরে রান্না করব বিরিয়ানি। তো এখন এখানে সব রকমের মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর সাথে বিরিয়ানি মশলা এবং গরম মশলা সব কিছু দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে মাংস এবং আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি। মাংসগুলো একে একদম ছোট ছোট করে ভেজে রেখেছি। এখন মাংসগুলোকে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছিলাম। খুবই ইজি বিরিয়ানি রেসিপি, আপনারা চাইলেই রান্না করে খেতে পারবেন। এখন মাংসগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিয়েছি। বিরিয়ানির চালটাকে, পোলাওয়ের চালটাকে একটু ভেজে নিচ্ছিলাম। মাংসগুলো উঠানোর পরে যেই গ্রেভিটা থাকবে ওই গ্রেভিটার ভিতরই চালগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর এই যে মাংসগুলো, তখন এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি দিতে হবে, আর সাথে একটু টমেটো সস, গুঁড়া দুধ সব কিছুকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই যে আমার বিরিয়ানি রেডি। এখন একটু দমে রেখে দেব। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।